নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখে রান্না করে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা খুব মজার রেসিপি নিয়ে চলে আসছি। কি করুম জানেন? গাছের থেকে আসার সময় তিনটে বেগুন ছিঁড়ে নিয়ে আসছি। এই বেগুন দিয়ে আজকে বানাবো বেগুন মহারানী। বানানো যেমন সহজ, খাইতেও কিন্তু দারুণ স্বাদ। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন রান্না করে যাই, রেসিপিটা শুরু করি। বেগুন মহারানী রান্নার নিগা বেগুনগুলো আমি এবার কাটে নেবো। কেমায় কাটি আপনাকে দেখামো। বেগুনের বৃত্তের এই যে এগুলো রয়েছে না, এই বৃত্তটা ছিঁড়ে দেবো। আর বেগুনের বোটাটা একটুখানি কাইটা ছোট করে দেবো। পুরো বোটাটা কিন্তু ফেলানোর দরকার নাই। এবার পিছন থেকে একটুখানি কাইটা ফেলাবেন। এই দেখেন পুরোপুরিভাবে এরকম করে ফাইলে নেবেন। তারপর দেবেন আরেক ফালা। বেগুনটা যদি বেশি মোটা হয় তাহলে 4 ভাগের জায়গায় 6 ভাগও করে নিতে পারেন। তিনটে বেগুনই এখানে আমি একইভাবে কাইটে নেবো। আমার এই বেগুনটা বেশি মোটা তো, এটা আমি 4 ভাগ না 6 ভাগ করে নেবো। বেগুনগুলো সব কাটা হয়ে গেছে। এবার জল পাল্টায় পাল্টায় বেগুনগুলো সুন্দর করে ধুয়ে নেবো। উনান ধরে কড়াই চাপাই দিছি। এবারে বেগুনের মধ্যে নুন হলদি মাখায় নেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একসাথে ভালো করে বেগুন দিলে মাখায় নেবো। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। অল্প একটু জিরা সোমবারে দেবো। সোমবারে জিরা ভাজা হয়ে গেছে, একে একে বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুন ভাজা হইতে হইতে একটা বাটিতে কিছু মশলা রেডি করে নেব। প্রথমে দেবো 1.5 চামচের মতো কাজু বাদাম বাটা। প্রথমে এই বাটিতে 1.5 চামচ কাজু বাদাম বাটা নিয়ে নিলাম। তারপরে এই যে এই চামচ মাপে 2 চামচ কাসুন্দি দিয়ে দেবো। এবারে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়া। এবার অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে গুলায় নেবো। বেগুনগুলো এখন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গুলাই রাখা মশলাটা দিয়ে দেবো। চারপাশ থেকে দেখেন কি সুন্দর তেল ছাড়তে শুরু করছে। তরকারিটা কিন্তু আন্তরিক হয় নাই, মহারানীটা হইতে আর একটু সময় লাগবে। চারিপাশে দেখেন কত সুন্দর তেল ছাড়ে দিছে, মানে বেগুন মহারানী কিন্তু আমার হয়ে গেছে। একটু ভালো ঝাঁঝের নিয়ে উপর থেকে 2 ফোঁটা সর্ষের তেল আবার দিয়ে দেবো। উপর থেকে হালকা করে অল্প একটু গরম মশলা ছড়াই দেবো। একটু হাত দিয়েই দিলাম যেন সব জায়গায় সমানভাবে পড়ে তার নিয়ে। আর নাড়াচাড়া দেবো না, এবার নামাই নেবো। মহারানী তো মহারানী, দেখেন তো একবার রংটা। বেগুন মহারানী নামটা যেমন কঠিন, রান্নাটা কিন্তু ততটাই কিন্তু সহজ, আর খাওয়াটা ততই মজা। এবার চলেন খাইয়ে দেখি বেগুন মহারানী কেমন স্বাদ হয়েছে। নিরামিষের দিনে যখন চিন্তায় পড়ে যাই আজকে কি রান্ধুম কি দিয়ে ভাত খামু, তখন যদি আমার একটা বেগুন মহারানী হয় তাহলে কেমন হয় কন দেখি। দেখছেন কত সুন্দর হয়েছে। আর বেগুনটাও দেখেন ভেঙে যায় নাই, কিন্তু গোটা বেগুনটাই রয়েছে। আর কি সুন্দর কাসুন্দির জাহাজ উঠা ধরছে। এবার চলেন খাইয়ে দেখি কেমন হয়েছে। বেগুন মহারানীর কি সুন্দর জাহাজ উঠা ধরছে, এখন খাইয়ে দেখি কেমন হয়েছে। রংটা দেখেন তো কত সুন্দর। দারুণ।
এটা যে এত স্বাদ হচ্ছে নিরামিষ যে বেগুন মহারানীর, আপনার করে কয়ে সে বোঝান যাইব না। তাড়াতাড়ি করে আগে খাই নি, তারপরে কমু কেমন আছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আর নিরামিষের দিন বা আমিষের দিন, এটা যে নিরামিষের দিনে করে খাইতে পারবো এমন কোনো কথা নাই, আমিষের দিনে অনায়াসে বানায় খাইতে পারবেন। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।